কাইতি নিবারণ চন্দ্র উচ্চ বিদ্যালয়ের উননব্বইতম প্রতিষ্ঠা দিবস ও পুনর্মিলন উৎসব। পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের কাইতি গ্রাম পঞ্চায়েতের কাইতি নিবারণ চন্দ্র উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিকের উননব্বইতম প্রতিষ্ঠা দিবস আজ ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পালিত হয়েছে। বিদ্যালয় পরিচালন কমিটির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনও হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীরা বিদ্যালয় থেকে বেরিয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে এমন প্রাক্তন ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। পূর্ব বর্ধমান জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় ও শিশির কুমার মণ্ডল, রায়না দুই পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন, কাইতি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরাও এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে পুরো অনুষ্ঠানের সূচনা হয়। এরপর পরিচালন কমিটির উদ্যোগে খাওয়া দাওয়া ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই পুনর্মিলন উৎসব বিদ্যালয়ের ঐতিহ্য গৌরবকে আরও একবার উজ্জ্বল করে তুলেছে। কাইতি নিবারণ চন্দ্র উচ্চ বিদ্যালয়ের উননব্বইতম প্রতিষ্ঠা দিবস ও পুনর্মিলন উৎসব ব্যাপক উৎসাহের মধ্যে পালিত হয়েছে। বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কৃষ্ণ সাহার রিপোর্ট, এস এস বাংলা নিউজ।
উপস্থিত হয়েছিলেন।
আজকে আমাদের যে কাইতি হাই স্কুলের, কাইতি নিবারণচন্দ্র যে হাই স্কুলের উননব্বইতম প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের যে পুনর্মিলন, সেই পুনর্মিলন অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হয়েছিলাম। আমাদের কাইতি পঞ্চায়েতের, আমাদের কাইতিতে যে মানে উচ্চ মাধ্যমিক স্কুল, সেখানে আমরা উপস্থিত হয়েছিলাম। বোর্ডিং স্কুলে হচ্ছে পুনর্মিলন উৎসব। তাই এখানে আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন এই স্কুল পরিচালনা কমিটি সমিতি, তিনি অনেক সিনিয়র মানুষ, প্রাক্তন এই স্কুলেরই ছাত্র শিক্ষক তিনি। তিনার যে মানে মহানুভবতা এবং তার যে প্রচেষ্টা এই বয়সে, প্রায় তারা এখন বয়স প্রায় সেভেন্টি ফোর আপ, তার এই বয়সে যে সকলকে নিয়ে, প্রাক্তনীদেরকে নিয়ে একটা সুন্দরভাবে পুনর্মিলন অনুষ্ঠান করে দিক দিগন্তে যারা ছড়িয়ে আছে, মানে এই স্কুল থেকে যে প্রাক্তনরা চলে গেছেন বহু স্তরে, তারা যে আজকে এখানে উপস্থিত হয়ে একটা মিলন একটা জায়গা একটা তৈরি হয়েছে, সেই আজকে সেই অনুষ্ঠানে এসেছিলাম। তাই আমি আমার ওই শিক্ষক মহাশয়কে আমি আপনাদের পক্ষ থেকে মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা প্রাক্তনী এসেছেন এখানে প্রত্যেকটা দিকপাল, অনেক দিকপাল এখানে আছেন, আজকে তারা উপস্থিত হয়েছেন, তাদেরকেও ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। এবং এই স্কুলের যাতে পরিকাঠামো আরো সুন্দরভাবে আমরা করে তুলতে পারি আমার এলাকায় এবং আমাদের সরকারিভাবে, আমরা সেটা চেষ্টা করবো। তার জন্য আজকে আমরা এই স্কুলে এসেছিলাম।
আগামী দিনে কি এই ব্লকের আরো অন্যান্য স্কুলগুলো যদি এইভাবে এগিয়ে আসেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা সেগুলো আপনাদের মাধ্যমে বলবো, প্রত্যেকটা স্কুল পরিচালনা সমিতি যারা আছেন তাদেরকে বলবো যে তারাও যাতে কাইতি স্কুলকে দেখে শেখে যে এই প্রাক্তনীদেরকে নিয়ে একটা পুনর্মিলন যে অনুষ্ঠান করা, এটাতে কিভাবে সমাজের একটা চেতনা ফিরবে এবং সামাজিকভাবে প্রত্যেকটা জায়গায় সারা বিশ্বে যারা ছড়িয়ে আছে তারা একদিন এসে এলাকায় উপস্থিত হবে, তাদের মাধ্যম দিয়ে আমাদের একটা মনের বিকাশ ঘটবে।
মনের মিলন ঘটবে এবং মনের বিকাশ ঘটবে, তাতে এলাকার একটা পরিকাঠামো তৈরি হবে। শিক্ষার যে পরিকাঠামো সমাজকে উন্নত করার জন্য সেই পরিকাঠামো তৈরি হবে। আমি প্রত্যেকটা স্কুলের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করবো যাতে পুনর্মিলন উৎসবটা এইভাবে কাইতিকে দেখে যেন প্রত্যেকে শেখে এবং এইভাবে যেন করে।
পেতাম বর্তমান যুগের এই অবক্ষয়ের যুগের এই ছেলেরা আমরা সবাই ভাবছি বোধহয় রসাতলে চলে যাচ্ছে, কিন্তু আমাদেরকেও অভিভাবকদের এগিয়ে আসতে হবে। এই অবক্ষয়ের যুগে আমরা যাতে ছাত্রছাত্রীদের বা ছেলেদের যাতে সঠিক পথটা দেখাতে পারি। আমরা সবাই বলছি ছেলেরা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কেন খারাপ হয়ে যাচ্ছে, কোথায় কি জন্যে খারাপ হয়ে যাচ্ছে, এইটুকু আমাদের মাথায় রাখতে হবে। যে আমরা অভিভাবকরা স্কুলে পাঠিয়ে দিই যে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটা কিন্তু নয়। আমাদেরকে প্রত্যেকের বাড়িতে অন্তত আমাদের সেই ছেলেদের একটা গাইড দিতে হবে যে তোমাকে এইভাবে চলতে হবে। আমাদের মুঠোফোন হাতের মধ্যে এসে যাওয়ার ফলে মুঠোফোন থেকে দেখা যাচ্ছে অনেক কিছু আমরা পেয়ে যাচ্ছি, তা তাদেরকেও শেখাতে হবে। মুঠোফোনের একটা যেমন উপকারিতাও আছে, আবার অপকারিতাও আছে। তাই উপকারিতা এবং অপকারিতা এই দুটোই কিন্তু বোঝাতে হবে যে তুমি এই পর্যন্ত তোমার লিমিট, এরপরে তুমি এরপরে যাবে না। তাই আমি সকলকে আমাদের আমার তরফ থেকে আমি সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এবং পুনর্মিলন যাতে আবার আগামী দিনে একটা নতুনভাবে হয় সেই কথা জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য এখানেই শেষ করছি।